আসসালামু আলাইকুম প্রিভিয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। প্রিভিয়ার্স, প্রতিদিনের মতো ফেস দিয়ে আজকের ভিডিওটি করতে পারতেছি না, তারপরেও এই ভিডিওটি এত সুন্দর করে গুছিয়ে আপনাদের সামনে তুলে ধরব যাতে প্রত্যেকটি ধারার বিষয়বস্তু আপনারা সুন্দর মতো বুঝতে পারেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে সাক্ষ্য আইনের ক্লাস নম্বর 5 আলোচনা করব, যেখানে আমি দুটি ধারা বেছে নিয়েছি। সাক্ষ্য আইনের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি ধারা। এই দুটি ধারা হচ্ছে 32 ও 33 ধারা। তো সাক্ষ্য আইনের 32 এবং 33 ধারা থেকে যে সকল প্রশ্ন হতে পারে তা হচ্ছে, কখন কোনো মৃত, নিখোঁজ, সাক্ষ্য প্রদানে অক্ষম বা বিদেশে অবস্থানরত ব্যক্তির বিবৃতি প্রাসঙ্গিক, কখন কোনো মৌখিক বা লিখিত বিবৃতি নিজেরাই প্রাসঙ্গিক, কখন শ্রুত সাক্ষ্য প্রাসঙ্গিক, কোন সাক্ষীর বিবৃতি পরবর্তী মামলা প্রমাণে প্রাসঙ্গিক, সাক্ষ্য আইনের 32 ও 33 ধারার মধ্যে পার্থক্য কী? তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন এই সকল প্রশ্নগুলো আজকের ক্লাসে সুন্দরভাবে আপনাদের সামনে ব্যাখ্যা করব, তাই পুরো ক্লাসটি কোনো রকম স্কিপ না করে আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন, তাতে করে আপনারা অবশ্যই এই ক্লাস হতে এই ধারা দুটি আয়ত্ত করতে পারবেন। তো ভিউয়ার্স, শুরুতে আমি শুরু করছি সাক্ষ্য আইনের 32 ধারা। এই 32 ধারায় বলা হয়েছে, যে ব্যক্তি মৃত বা নিখোঁজ ইত্যাদি প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে তার বিবৃতি যে সকল ক্ষেত্রে প্রাসঙ্গিক। তো ভিউয়ার্স, আমি জানি যে মূল বইয়ের এইরকম হেডলাইন থেকে আপনাদের বুঝতে অনেক সমস্যা হয়, এই জন্য আমি বিষয়গুলো সহজ করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো 32 ধারায় যে বিষয়গুলো বলা হয়েছে, এখানে মনে রাখতে হবে যে সাক্ষ্য আইনের 32 ধারা মোতাবেক 4 শ্রেণীর ব্যক্তির বিবৃতি মোট 8টি ক্ষেত্রে প্রাসঙ্গিক। তাহলে আমরা জানলাম কয় শ্রেণীর লোক? 4 শ্রেণীর লোকের বিবৃতি কতটি ক্ষেত্রে? মোট 8টি ক্ষেত্রে প্রাসঙ্গিক। তো এই 4 শ্রেণীর ব্যক্তি কারা? তো চলুন জেনে নেই। 4 শ্রেণীর লোকের ভিতরে 1 নম্বর হচ্ছে মৃত ব্যক্তি, 2 নম্বর নিখোঁজ ব্যক্তি, 3 নম্বর সাক্ষ্য প্রদানে অক্ষম ব্যক্তি, 4 নম্বর যার উপস্থিতি অযথা দেরি ও ব্যয় সাপেক্ষ সেই ব্যক্তি। এই 4 নম্বর বিষয়টি আপনাদের সামনে একটু বুঝিয়ে বলি যে যার উপস্থিতি অযথা দেরি ও ব্যয় সাপেক্ষ, অর্থাৎ ধরুন একজন সাক্ষী পূর্বে সাক্ষ্য দিয়েছেন এবং পরবর্তীতে সে লন্ডন চলে গেছেন। তো সেই সাক্ষীটা দিয়েছিলেন কোন মামলায়? সেই মামলাটি 50,000 টাকার একটি দেওয়ানি মামলার।
তো তাকে লন্ডন থেকে এসে পুনরায় সাক্ষ্য দিতে হলে দেখা যাচ্ছে যে আবার 3-4 লাখ টাকা তার খরচ হয়ে যাচ্ছে। তো কি বিষয়টা এরকম হলো না, খাজনার চেয়ে বাজনা বেশি, যে 50,000 টাকার মামলায় তাকে আবার বিমান ভাড়া দিতে হচ্ছে এত বেশি। এই জন্য এখানে বলা হয়েছে যে যার উপস্থিতি অযথা দেরি ও ব্যয় সাপেক্ষ সেই ব্যক্তি। তো এই 4 শ্রেণীর ব্যক্তির মোট 8টি ক্ষেত্রে 32 ধারা মোতাবেক তাদের বিবৃতি প্রাসঙ্গিক। এই 8টি ক্ষেত্রের মধ্যে সর্বপ্রথম ক্ষেত্র যেটি হচ্ছে সেটি হচ্ছে 1 নম্বর, মৃত্যুর কারণ সংশ্লিষ্ট বিবৃতি, অর্থাৎ মৃত্যুকালীন জবানবন্দি। 1872 সালের সাক্ষ্য আইনের 32-এর 1 উপধারা মোতাবেক কোনো ব্যক্তি মৃত্যুর পূর্ব মুহূর্তে তার মৃত্যুর কারণ বা বিজ্ঞ আদালতে কোনো বিচার্য বিষয় সম্পর্কে যে লিখিত বা মৌখিক বিবৃতি প্রদান করেন তাকে মৃত্যুকালীন জবানবন্দি বা অন্তিমকালীন বিবৃতি বলে। এই ধরনের বিবৃতি বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। এটা আলোচনা করা হয়েছে সাক্ষ্য আইনের 32-এর 1 উপধারা, আবার 1943 সালের PRB 266 বিধিতেও উল্লেখ আছে। তো এই 1 নাম্বার মানে 32-এর 1, ওই 8টি ক্ষেত্রের যে প্রথম ক্ষেত্রটি 1 নাম্বার মৃত্যুকালীন জবানবন্দি বা মৃত্যুর কারণ সংশ্লিষ্ট বিবৃতি, এটার একটি উদাহরণ দেই। প্রশ্ন হচ্ছে, জব্বার এর দ্বারা রহিম নিহত হয়েছেন কিনা। রহিম তার মৃত্যুর কারণ সম্পর্কে জব্বার এর বিরুদ্ধে বিচারাধীন হত্যা, পাশবিক অত্যাচার বা প্রতিকারযোগ্য অন্যায় কার্যের উল্লেখ করে বিবৃতি দিয়ে থাকলে তা প্রাসঙ্গিক হবে। এখন আসি আমরা 8টি ক্ষেত্রের 2 নম্বর ক্ষেত্র, যা 32-এর 2, সেখানে আলোচনা করা হয়েছে পেশাগত কার্যক্রম পরিচালনার সময় প্রদত্ত বিবৃতি। এই বিষয়টি এরকম যে, যে ক্ষেত্রে বিবৃতি দানকারী তার সাধারণ কাজকর্মের রীতি অনুযায়ী বিবৃতি প্রদান করেন, বিশেষ করে তার পেশাগত কার্যক্রম পরিচালনার সময় রীতি অনুযায়ী রক্ষিত স্মারকলিপি বা ডায়েরি বা খাতায় লিপিবদ্ধ করেন বা যে কাগজে তারিখ দেওয়া হয় তদ্রূপ কোনো দলিলে তারিখ প্রসঙ্গে লিপিবদ্ধ বিবৃতি বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক হয়। এই বিষয়টি 32-এর 2 ধারায় আলোচনা করা হয়েছে। তো বিষয়টি একটা উদাহরণ দিয়ে আপনাদের সামনে তুলে ধরা হলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। প্রশ্ন হচ্ছে, দবির কোনো নির্দিষ্ট তারিখে জন্মলাভ করেছেন কিনা। তো এরূপ প্রশ্নে দেখা গেল, জনৈক মৃত করিম নামক একজন সার্জন তার দৈনন্দিন কাজকর্ম যে ডায়েরিতে লিপিবদ্ধ করেন, তিনি উক্ত ডায়েরিতে তারিখসহ লিপিবদ্ধ করেছেন যে দবির এর মাতার প্রসবকালে তিনি উপস্থিত ছিলেন এবং সেদিন তার একজন পুত্র সন্তান জন্মলাভ হয়েছিল। মৃত সার্জন করিমের এরূপ পেশা সংক্রান্ত বিবৃতি আদালতে প্রাসঙ্গিক।
তাহলে আমরা অবশ্যই বুঝতে পারছি যে পেশাগত কার্যক্রম পরিচালনার সময় প্রদত্ত বিবৃতি আদালতে প্রাসঙ্গিক। এটা সাক্ষ্য আইনের 32-এর 2 উপধারায় বলা আছে। এখন আমরা চলে যাব সাক্ষ্য আইনের 32-এর 3 উপধারা, অর্থাৎ 8টি ক্ষেত্রের 3 নম্বর ক্ষেত্র। এখানে বলা হয়েছে আর্থিক বা মালিকানাগত স্বার্থের পরিপন্থী বিবৃতি। কোনো বিবৃতি যদি এরূপ হয় যে তা সত্য হলে তার বিরুদ্ধে ফৌজদারি মামলা বা ক্ষতিপূরণের জন্য দেওয়ানি মামলায় দায়ের হওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়, তাহলে আর্থিক বা মালিকানাগত স্বার্থের পরিপন্থী বিবৃতি এই বিষয়টি এইরকম যে কোনো ব্যক্তি তার নিজের অপরাধের যদি বিবৃতি দিয়ে থাকেন, সেই বিবৃতি প্রমাণ হলে তিনি অপরাধী হিসাবে প্রমাণিত হবেন। এই রকম মালিকানা স্বার্থের পরিপন্থী বিবৃতি আদালতে পরবর্তীতে প্রাসঙ্গিক হয়। বিষয়টি আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে বলছি। এখানে প্রশ্ন হচ্ছে, জয়নাল কোনো একটি অপরাধ করেছেন কিনা। জয়নাল উক্ত অপরাধ করার পর সেই অপরাধ সম্পর্কে কোনো বিবৃতি দিয়েছিলেন, এর কিছুদিন পর জয়নাল মৃত্যুবরণ করেন। এক্ষেত্রে জয়নালের উক্ত বিবৃতি আদালতে প্রাসঙ্গিক। এটি গেল সাক্ষ্য আইনের 32-এর 3 উপধারা। এখন আমরা চলে যাব সাক্ষ্য আইনের 32-এর 4, অর্থাৎ সেই 8টি ক্ষেত্রের 4 নম্বর ক্ষেত্র। এখানে বলা হয়েছে প্রথা বা সাধারণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে মতামত প্রদানকারীর বিবৃতি। যদি বিবৃতিতে সর্বসাধারণের অধিকার বা প্রচলিত প্রথা বা সাধারণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে অস্তিত্ব সম্পর্কে বিবৃতিদাতার অভিমত ব্যক্ত থাকে এবং যার অস্তিত্ব থাকলে তা বিবৃতিদাতার অবগত থাকার সম্ভাবনা থাকে এবং সে বিবৃতি যদি সংশ্লিষ্ট অধিকার, প্রথা বা বিষয় সম্পর্কে বিরোধ সৃষ্টি হবার পূর্বেই দেওয়া হয়ে থাকে, সে বিবৃতি বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। সাক্ষ্য আইনের 32-এর 4 উপধারায় এমনটি বলা আছে। তাহলে বিষয়টি কি? সর্বসাধারণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের মতামত প্রদানকারীর বিবৃতি আদালতে প্রাসঙ্গিক। অবশ্যই বিবৃতিটি হতে হবে সেই বিরোধ সৃষ্টির পূর্বে। এই বিষয়টি আমি উদাহরণের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। একটি বিরোধের ক্ষেত্রে প্রশ্ন হচ্ছে যে একটি সড়ক জনসাধারণের ব্যবহারের রাস্তা কিনা। দবির একজন মৃত গ্রাম প্রধান এই মর্মে বিবৃতি দিয়েছিলেন যে উক্ত সড়কটি জনসাধারণের ব্যবহারের রাস্তা। মৃত গ্রাম প্রধান সেই বিবৃতিটি সেই বিরোধ সৃষ্টি হওয়ার পূর্বেই দিয়েছিলেন। এই ক্ষেত্রে তার এইরূপ বিবৃতি আদালতে প্রাসঙ্গিক।
এখন আমরা চলে যাব আটটি ক্ষেত্রের ৫ নম্বর ক্ষেত্র, অর্থাৎ ৩২-এর ৫ উপধারা। এখানে বলা হয়েছে আত্মীয়তার অস্তিত্ব সম্পর্কে সংশ্লিষ্ট বিবৃতি। বিবৃতি যদি ব্যক্তিদের মধ্যে রক্তের, বৈবাহিক বা দত্তক সম্পর্কের অস্তিত্ব বিষয় হয়, যাদের মধ্যে উক্ত রক্তের, বৈবাহিক বা দত্তক সম্পর্কের অস্তিত্ব বিষয়ে বিবৃতিদাতার অবগতির বিশেষ সুযোগ থাকে এবং যদি বিরোধভুক্ত প্রশ্নটি ওঠার পূর্বেই সে বিবৃতি দেওয়া হয়ে থাকে, তবে উক্ত বিবৃতি বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক হবে। এটা সাক্ষ্য আইনের ৩২-এর ৫ উপধারায় বলা হয়েছে। তাহলে আত্মীয়তার অস্তিত্ব বিষয় সংশ্লিষ্ট বিবৃতিটি আমরা একটা উদাহরণের মাধ্যমে বুঝে নেই। প্রশ্ন হচ্ছে, জলিল একজন মৃত ব্যক্তি, তিনি রহিমের পিতা ছিলেন কিনা? রহিম যে জলিলের পুত্র, এই মর্মে জলিল মৃত্যুর পূর্বে যে বিবৃতি দিয়েছিলেন তা বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। অবশ্যই বুঝতে পারছেন সাক্ষ্য আইনের ৩২-এর ৫ উপধারায় তাহলে কি বলা হয়েছে। আমরা পরবর্তীতে চলে যাই সাক্ষ্য আইনের ৩২-এর ৬, অর্থাৎ আটটি ক্ষেত্রের ৬ নম্বর ক্ষেত্র। এখানে বলা হয়েছে মৃত ব্যক্তির পারিবারিক বিষয় সম্পর্কিত দলিল বা উইলে লিপিবদ্ধকৃত বিবৃতি। বিবৃতি যদি মৃত ব্যক্তির মধ্যে রক্তের, বৈবাহিক বা দত্তক সম্পর্কিত বিষয় হয় এবং তা যদি মৃত ব্যক্তিদের কারো উইল বা পারিবারিক বিষয়াদি সংক্রান্ত কোনো দলিলে লিপিবদ্ধকৃত হয়, অথবা যদি পারিবারিক চিত্র, কবরের স্মৃতিফলক বা অনুরূপ যে সকল জিনিসের বিবৃতি লিপিবদ্ধ করা হয় এবং বিরোধভুক্ত প্রশ্নটি ওঠার পূর্বেই সেই বিবৃতি যদি দেওয়া হয়ে থাকে, তবে তা বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। এমনটি বলা আছে সাক্ষ্য আইনের ৩২-এর ৬ উপধারায়। তাহলে ৩২-এর ৬-এর যে মৃত ব্যক্তির পারিবারিক বিষয় সম্পর্কিত দলিল বা উইলে লিপিবদ্ধকৃত বিবৃতির একটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। এখানে এমন একটি উদাহরণ দিলাম। প্রশ্ন হচ্ছে, করিম এবং রহিমার বিবাহ হয়েছিল কিনা এবং হয়ে থাকলে কবে তা হয়েছিল। রহিমার মৃত পিতা দবিরের একটি খাতায় লিপিবদ্ধ আছে যে একটি বিশেষ দিনে তার কন্যার বিবাহ করিমের সাথে সম্পাদিত হয়েছিল। এরূপ খাতায় লিপিবদ্ধকৃত বিবৃতিটি ৩২-এর ৬ উপধারা মোতাবেক বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। এখন আমরা চলে যাব ৩২-এর ৭ উপধারা। এখানে বলা আছে দলিলে লিপিভুক্ত যা অত্র সাক্ষ্য আইনের ১৩-র ক উপধারায় উল্লেখিত এরূপ বিবৃতি। ১৩-র ক আমরা কিন্তু পূর্বের ক্লাস থেকে জেনে এসেছি। তো সেখানে কি আছে এমনটি যে যদি সে বিবৃতি এমন কোনো দলিল, উইল বা অন্য দলিলে লিপিভুক্ত হয় যা ১৩ ধারার ক উপধারায় উল্লেখিত কোনো কারবারের সাথে সংশ্লিষ্ট হয়, তবে তা বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। তো একটি উদাহরণ দিলে আপনারা আরও পরিষ্কার বুঝতে পারবেন।
প্রশ্ন হচ্ছে, একটি জমির খাজনা জব্বারকে দেওয়া হয়েছিল কিনা? জব্বারের একজন মৃত প্রতিনিধি দবিরের পত্রে লিপিবদ্ধ আছে যে দবির জব্বারের পক্ষ হতে উক্ত খাজনা গ্রহণ করেছিল এবং জব্বারের আদেশক্রমে উক্ত টাকা দবিরের দখলে রেখেছিল। উক্ত বিবৃতি সাক্ষ্য আইনের 32-এর 7 উপধারা মোতাবেক প্রাসঙ্গিক হয়। এখন আমরা চলে যাব 32-এর 8 উপধারা, মানে সর্বশেষ সেই 8টি ক্ষেত্রে সর্বশেষ ক্ষেত্রটি 8 নম্বর ক্ষেত্র। এখানে বলা আছে কিছু সংখ্যক ব্যক্তি কর্তৃক প্রদত্ত বিবৃতি যদি কিছু সংখ্যক ব্যক্তি কর্তৃক প্রদত্ত হয়ে থাকে এবং বিচার্য বিষয়ের সাথে প্রাসঙ্গিক কোনো মনোভাব বা ধারণা ব্যক্ত হয়ে থাকে তবে সে বিবৃতি বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। এখানে একটি উদাহরণ দিলে আপনারা সুন্দর মতো বুঝতে পারবেন, আমি জানি। তো উদাহরণটি হচ্ছে, একটি দোকানের জানালায় প্রকাশিত একটি মানহানিকর ব্যঙ্গচিত্রের বিষয়ে দবির রহিমের বিরুদ্ধে মামলা দায়ের করেন। এখন উক্ত ব্যঙ্গচিত্রটিকে দবিরের সাদৃশ্য কিনা বা তার প্রকৃতি কি মানহানিকর কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। এরূপ প্রশ্নের ক্ষেত্রে উক্ত মানহানিকর ব্যঙ্গচিত্রটি যে সকল ব্যক্তিবর্গ দেখেছেন তাদের মতামত এই 32-এর 8 উপধারা মোতাবেক বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। তাহলে এই সাক্ষ্য আইনের আমরা 4 শ্রেণীর ব্যক্তি এবং ওই 4 শ্রেণীর ব্যক্তির 8টি ক্ষেত্রে যে বিবৃতিগুলো প্রাসঙ্গিক তা জেনে নিলাম। এখন শ্রুত সাক্ষ্য সম্পর্কে আমি একটু ধারণা দেই, কারণ এখানেই শ্রুত সাক্ষ্যর কিছু বিষয় উল্লেখ আছে সাক্ষ্য আইনের ভাষ্যে। শ্রুত সাক্ষ্য কি? মূলত শ্রুত সাক্ষ্য সম্পর্কে সাক্ষ্য আইনে কোনো স্পষ্ট বিবৃতি প্রদান করা হয় নাই। শ্রুত সাক্ষ্য বলতে শোনা সাক্ষ্যকে বোঝায়। আর সাক্ষ্য আইনের 59 ও 60 ধারায় বলা আছে যে মৌখিক সাক্ষ্য কেবল তখনই প্রাসঙ্গিক যখন তা প্রত্যক্ষ হবে। তার মানে শোনা সাক্ষ্য বা শ্রুত সাক্ষ্য প্রত্যক্ষ হয় না, তাই শ্রুত সাক্ষ্য প্রাসঙ্গিক হয় না। তবে সাক্ষ্য আইনের 32 ধারা মোতাবেক 4 শ্রেণীর ব্যক্তির লিখিত বা মৌখিক বিবৃতি শ্রুত সাক্ষ্য হলেও তা প্রাসঙ্গিক হবে। তাহলে চলুন জেনে নেই 32 ধারার কোন 4 শ্রেণীর ব্যক্তির লিখিত বা মৌখিক বিবৃতি শ্রুত সাক্ষ্য হলেও তা প্রাসঙ্গিক হবে। 1 নম্বর, মৃত ব্যক্তি। বিবৃতিদাতা মৃত্যুবরণ করেছেন তা প্রমাণ করা হলে তার মৌখিক বা লিখিত বিবৃতি শ্রুত সাক্ষ্য হিসাবে প্রাসঙ্গিক হবে। 2 নম্বর, নিখোঁজ ব্যক্তি। যাকে যথাযথভাবে চেষ্টা করেও খুঁজে পাওয়া যায় নাই এই বিষয়টি প্রমাণ করার পর তার মৌখিক বা লিখিত বিবৃতি শ্রুত সাক্ষ্য হিসাবে প্রাসঙ্গিক হবে। 3 নম্বর, সাক্ষ্যদানে অক্ষম ব্যক্তি। কোনো ব্যক্তি গুরুতর অসুস্থ বা মস্তিষ্ক বিকৃতির কারণে অক্ষম হয়েছে, যথাযথভাবে এরূপ প্রমাণ করার পর তার মৌখিক বা লিখিত বিবৃতি শ্রুত সাক্ষ্য হিসাবে প্রাসঙ্গিক হবে।
4 নম্বর, যাকে আদালতে হাজির করার সময় ও ব্যয় সাপেক্ষ। যাকে আদালতে হাজির করার সময় ও ব্যয় সাপেক্ষ হবে তা প্রমাণ করার পর তার মৌখিক বা লিখিত বিবৃতি শ্রুত সাক্ষ্য হিসাবে প্রাসঙ্গিক হবে। তো ভিউয়ার্স, এখন আমি চলে যাব 33 ধারায়। কোনো সাক্ষ্যে প্রদত্ত বিবৃতির সত্যতা পরবর্তী মামলা বা একই মামলায় কার্যধারার পরবর্তী অংশে প্রমাণের জন্য উক্ত সাক্ষ্যের প্রাসঙ্গিকতা। কিছু বুঝতে পারলেন? তো সাক্ষ্য আইনের মূল বইতে এরকম হেডিং আছে। আমি জানি আপনাদের বুঝতে একটু সমস্যা হবে, আমি এই জন্য এই বিষয়টি সহজভাবে আপনাদের সামনে তুলে ধরব। সাক্ষ্য আইনের 33 ধারায় এরূপ আছে, যখন পূর্ববর্তী মামলা চলাকালে কোনো সাক্ষীর প্রদত্ত কোনো সাক্ষ্য পরবর্তী কোনো মামলার কার্যধারায় অথবা একই মামলার পরবর্তীকালীন কার্যধারায় প্রাসঙ্গিক বা গ্রহণীয়। আরও একটি বুঝিয়ে বললে এরূপ হয় যে কোনো মামলার বিচারে সাক্ষ্য দেওয়ার পর উক্ত সাক্ষী যদি মৃত্যুবরণ করেন, নিখোঁজ হন, অক্ষম হন, তাকে যদি বিরোধী পক্ষ কর্তৃক লুকিয়ে রাখে, তাকে হাজির করতে অধিক সময় ও ব্যয় সাপেক্ষ হয়, তবে উক্ত সাক্ষীর পূর্বোক্ত সাক্ষ্যে বর্ণিত কোনো ঘটনার সত্যতা পরবর্তী কোনো মামলায় বা একই মামলার পরবর্তী পর্যায়ে প্রমাণের জন্য প্রাসঙ্গিক হবে। এখানে কিছু শর্ত আছে, তিনটি শর্ত আমাদের ভালো করে মনে রাখতে হবে। শর্ত নাম্বার 1, পরবর্তী মামলা একই পক্ষদ্বয়ের মধ্যে হতে হবে। 2, প্রথমোক্ত মামলায় বিরুদ্ধ পক্ষ জেরা করার সুযোগ লাভ করতে হবে। 3, শেষোক্ত মামলার বিচার্য প্রশ্ন যথার্থভাবে প্রথমোক্ত মামলার বিচার্য প্রশ্নের অনুরূপ হতে হবে। সাক্ষ্য আইনের 33 ধারায় কিন্তু এরকমই বলা আছে। এখন প্রশ্ন হচ্ছে সাক্ষ্য আইনের 32 ধারা এবং 33 ধারার মধ্যে পার্থক্য কী? সাক্ষ্য আইনের 32 ধারা এবং 33 ধারার মধ্যেও কিন্তু বড় ধরনের পার্থক্য রয়েছে। অনেকেই আমরা এই দুটি ধারা একই মনে করি, কিন্তু না, এই দুটি ধারা কিন্তু এক না। তাহলে চলুন জেনে নেই 32 এবং 33 ধারার মধ্যে মূল পার্থক্যটি কী। প্রথমে আসি সাক্ষ্য আইনের 32 ধারায়। সাক্ষ্য আইনের 32 ধারার ক্ষেত্রে কোনো ব্যক্তি কর্তৃক প্রদত্ত পূর্ববর্তী বিবৃতিটি পরবর্তীতে গ্রহণ করার বিষয়টি হচ্ছে মুখ্য বিষয় বা 32 ধারার প্রধান বৈশিষ্ট্য, এবং উক্ত বিবৃতিটি পরবর্তীকালে ঘটিত বিষয়বলির উপর নির্ভরশীল হয়ে থাকে। কিন্তু অপরদিকে সাক্ষ্য আইনের 33 ধারার ক্ষেত্রে পূর্ববর্তী সাক্ষ্যসমূহের গ্রহণীয় নির্ভর করে, আর উক্ত সাক্ষ্য পূর্ববর্তীর সাক্ষ্যের অনুরূপ বিষয় প্রমাণের ক্ষেত্রেই গ্রহণীয় হয়ে থাকে। তাহলে 32 ধারায় আমরা জানলাম যে সাক্ষ্য আইনের পূর্ববর্তীতে যে বিবৃতিটি দেওয়া হয়, মানে বিবৃতিটি দেওয়া হয়, কোনো লিখিত বা মৌখিক বিবৃতি দেওয়া হয়, সেইটি পরবর্তীতে গ্রহণ হয়ে থাকে। আর সাক্ষ্য আইনের 33 ধারায় বলা হয়েছে যে পূর্ববর্তীতে বিবৃতি না, মানে সাক্ষ্য, পূর্ববর্তীতে যে সাক্ষ্য প্রদান করা হয় সেই সাক্ষ্যটি পরবর্তীতে একই মামলার কার্যধারায় বা অংশে প্রাসঙ্গিক হয়ে থাকে। আজকে এ পর্যন্তই ছিল প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ক্লাসটি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।